জামাত শিবির যদি এতই পাওয়ার থাকে যে ইউনিভার্সিটির সব রন্ধ্রে রন্ধ্রে দখল করতে পারে, তাহলে আমরা যে দেখতে পাচ্ছি সচিবালয় থেকে শুরু করে সব কিছুই তো তাদের নিয়ন্ত্রণে। পুলিশের ওসি কোনো কাজ করে না বিএনপির কথা ছাড়া। আপনার সবখানে তো সব কিছু চলতেছে। শুধু শুধু একচেটিয়া, মানে নিজেরা যেখানে জিততে পারবেন না, অন্যের উপরে দায় চাপানোর জন্য যে চেষ্টা করবেন, এই দায় চাপানোর চেষ্টা করে আমরা বাংলাদেশে এখন আর পার পাওয়ার কোনো সুযোগ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকা। সম্মানিত ভিউয়ার্স, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে জাকসু নির্বাচনে শিবির প্যানেল বিজয়ের পথে ইনশাল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে বিস্তারিত আলোচনা নিয়ে আজকের বিষয়ে আপনাদেরকে উপস্থাপনার দিকে এগোচ্ছি। আপনারা সকলেই আজকের ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করে, লাইক করে অথবা ডিসলাইক করে, এমনকি কমেন্ট করে হলেও আমাদেরকে সহযোগিতা করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চেয়েছি, বাংলাদেশের ইতিহাসে ইসলামের বিজয় হতে চলেছে। ইসলাম মানবতা, ইসলাম শান্তি শেখায়। কারণ আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, মানবরচিত মতবাদ, মানুষের তৈরি মতবাদ, কুফুরি মতবাদ। এই কুফুরি মতবাদের ওপরে যাদের জীবন বিধান গড়ে তুলবে এবং কোনো নৈতিকতার আদর্শে গড়ে তুলবে না, যখন কোনো আদর্শকে ধারণ করবে, একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যতক্ষণ পর্যন্ত ধারণ করবে না, লালন করবে না, ততক্ষণ পর্যন্ত সেই মানুষের মানসিক, সামাজিক সব কিছুই বর্জন করা উচিত। কারণ একটি মানুষের জীবন বিধান মহাগ্রন্থ আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে সমগ্র জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ। এটি এমন একটি কিতাব, এমন একটি জীবন বিধান, শুধু একটি ধর্মগ্রন্থ নয়, শুধু ধর্মগ্রন্থ নয়, এটা বাংলাদেশের ইতিহাসে না, শুধু পৃথিবীর ইতিহাসে সমগ্র জাতির জন্য একটি কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণতা গাইডলাইন, পরিপূর্ণ গাইডলাইন, যেটা জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত যতগুলো দিক আছে, বাঁক আছে, মোড় আছে, যত কাজ আছে, যত মহামালত মহাসারাত আছে, সকল বিষয়কে কেন্দ্র করে একটি জীবন বিধান আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। সব সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলেছি যে মানুষ আসলে বুঝতে শিখেছে, জানতে শিখেছে, এ জাতি বিবেক খুলেছে। যারা এতদিন পর্যন্ত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শুধুমাত্র একবার বিএনপি ক্ষমতা এসেছে, একবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, এখন তো মানে এভাবেই পরিবর্তন হয়েছেন।
এই দুইটা দলের কাছে আমাদের দেশের ক্ষমতা বলয় ছিল এবং এখনও সে বলয় আছে। আমরা দেখেছি লন্ডন বৈঠকের পর থেকে বাংলাদেশে মিডিয়াও কাজ করছে একটি নির্দিষ্ট দলকে কেন্দ্র করে, দলের উপরে সওয়ার করে, এবং প্রশাসনিক ভাইরাও কাজ করছে সেই নির্দিষ্ট দলকে সাপোর্ট করে। কেন জানেন? প্রফেসর ইউনূস যখন লন্ডন বৈঠক করেছেন তারা বুঝে গেছেন ব্যাপারটি আসলে কি হয়েছেন, কি ঘটনা ঘটেছেন, এই ব্যাপারটি তারা বুঝে গেছেন। আপনাদেরকে যে বিষয়টি জানাতে চেয়েছি যে আজকে জাকসু নির্বাচনে তারা ভোট বর্জন করেছে, সারাদিন তারা অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যাচার করেছেন, ছাত্র শিবিরকে বেলেম দিয়েছেন। এখন অন্য অন্য যারা প্যানেলে ছিলেন তারা বলছে কি জানেন? তারা বলছে আসলে এই বিজয় বা পরাজয় বরণ করার মতো সাহসী মন মানসিকতা ছাত্র দলের নেই, যার কারণে তারা ভোট বর্জন করেছে। এবং তারাই একটি কাজ করেছেন, ভোট বর্জন করার ক্ষেত্রে একটি গ্রুপিং করেছেন, কয়েকটা প্যানেলকে নিয়ন্ত্রণ করেছেন এবং তাদেরকে বলেছেন তোমরাও ভোট বর্জন করো, এবং তারা করেছেন। তারা করেছে নির্দিষ্ট একটি বিষয়ের কারণে। তারা দেখেছে যে আগামী নির্বাচনে তারা একটি বড় দল ক্ষমতা আসতেছে, তাদের বলয় করতে হবে, তাদেরকে দানতে হবে, তাদেরকে খুশি করতে হবে এবং তাদেরকে তাদের কথা মানতে হবে। এই বিষয়টি তারা খেয়াল করে এই কাজটি করেছে। আমি যে বিষয়টি আপনাদেরকে জানাতে চেয়েছি সে বিষয়টি হলো, বাংলাদেশের মানুষ ইসলামকে চিনতে শিখেছে, ইসলামকে বুঝতে শিখেছে, ধারণ করতে শিখেছে, লালন করতে শিখেছে। এর মৌলিক কারণ দেখবেন, আগে প্রায় গাড়িতে বাহিরে বিভিন্ন জায়গায় চলতে গিয়ে আমরা দেখতাম যে গান বাজত, হিন্দি গান বাজত, জারি গান বাজত, বিভিন্ন গান বাজত। কিন্তু এখন দেখি ওয়াজ বাজে, ওয়াজ চলে বা ইসলামী সঙ্গীত চলে। এই বিষয়গুলো আমরা খেয়াল করেছি। এই বিষয়টা হচ্ছে মানুষ ইসলামকে আরও ভালোবাসে, ইসলামকে লালন করে, ধারণ করে, ইসলামের বিষয় বিধিবিধানকে মানতে চায়। এই বিষয়টি তারা করতে শিখেছে। সুতরাং আমরা যে কাজটি আপনাদেরকে জানাতে চেয়েছি যে মানুষ ইসলাম এবং মানবতার জন্য সমগ্র জীবন বিধানকে তারা বর্জন করে হলেও ইসলামের জন্য তারা জীবন দিতে প্রস্তুত আছে। এই জন্য আগামী বাংলাদেশের ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় লাভ করতে যাচ্ছে। আপনাদের সকলকে সুসংবাদ দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন এবং আমরা পরবর্তীতে অবশ্যই আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। দেখা হবে আগামীর ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মেয়েরা জানি না, তারা জেনে গেল। আমরা কেবল ভোট দিয়ে গেলাম, আমরা দেখলাম কোনো সমস্যা নেই, আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না। তারা আসলে এই অভিযোগটা পেলো কোথা থেকে? ছেলে হয়ে একটা মেয়েদের হলে দুই তলায় যাওয়া লাগে তাদের, এখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে? যদি শিবির ভোট কারচুপি করে, স্বতন্ত্র প্যানেল, বামের প্যানেল, বাগছাসের প্যানেল কি মরে গেছিল? আমাদের পোলিং এজেন্ট ভেতরে নাই, তারা তো কোনো অভিযোগ করে নাই। এখন এসে যখন অভিযোগ আসছে তখন তাদের মেয়ে প্রার্থীদের পাঠাইতো, তারা তাদের মেয়ে প্রার্থী। একটা সুনির্দিষ্ট অভিযোগ আসছে যে হ্যাঁ, আমাদের এখানে ছাত্রদলের একজন মেয়ে জিএস পদপ্রত্যাশী আসছিলেন, তাকে ঢুকতে দেওয়া হয়নি। এই জিনিসটা নিয়ে আমরা মেয়েরা, আমি অন্য প্যানেলের মেয়ে হয়ে এখানে প্রতিবাদ করতাম, কিন্তু তারা কেন ছেলে হয়ে একটা মেয়েদের হলে দুই তলায় যাওয়া লাগে তাদের? এখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে? মেয়ে হলে মেয়েদের হলে একজন প্রার্থী ঢুকতে পারে, আমি তারা মনে ছিলাম, আমি ফজিলাতুন্নেসাতে ছিলাম, কিন্তু একজন ছেলে তো ঢুকতে পারবে না, সে বড়জোর বাইরে থেকে দেখে চলে যাবে। বিভিন্ন কেন্দ্রে আমরা শুনছি প্রচারপত্র বিলি করা হচ্ছে, আগের দিন রাতের বেলা লিফলেট দেওয়া হয়েছে, প্রচারণা তার আগের দিন শেষ হয়ে গিয়েছিল। তাহলে এই জিনিসগুলো কাকে আসলে ফ্যাসিলিটেট করার জন্য করা হচ্ছে? আমি এরকম কিছু দেখিনি, আমি অন্য দলের, আমি বাগছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরামের, আমি দেখিনি। আমাদের ওখানে বাম বসে আছে, বামের একজন পোলিং এজেন্ট আছে, তাকে আমি জিজ্ঞাসা করেছি, কিছু হলে তো শিবিরের এগেইনস্টে সবার আগে তারা কথা বলে, সেও কিছু বললো না। তাহলে তারা কোন অভিযোগের ভিত্তিতে আসলে ঢোকে?
আচ্ছা, এখন পর্যন্ত কি ভোট কার্যক্রম বন্ধ রয়েছে কিনা?
এখন পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং বলা হয়েছে প্রধান ইলেকশন কমিশনার না আসা পর্যন্ত কোনো কথা হবে না, কোনো ভোটও নেওয়া হবে না।
আচ্ছা,
ভোট বন্ধ রাখার তারা কারণ দেখিয়েছে, তারা নাকি কোন ধরনের অসঙ্গতি পেয়েছে তাদের ভোট কেন্দ্রে, যেহেতু আমাদের ছাত্রদলের ভিপি পদপ্রত্যাশী ঢুকে গিয়েছেন এবং অ্যানাউন্সমেন্ট করেছেন এখানে যেন ভোট কারচুপি না হয়, সে মানে তার অ্যানাউন্স করা লাগছে, এই জন্য তারা মনে করছেন কিছু অসঙ্গতির কারণে তারা কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখবে।
ছাত্রদল তো অভিযোগ করছে যে এখানে ভোট কারচুপি হয়েছে, জাল ভোট পড়ছে।
সেই ভোট কারচুপির একটা অভিযোগের সিস্টেম আছে, আমরা মেয়েরা জানি না, তারা জেনে গেল। আমরা কেবল ভোট দিয়ে গেলাম, আমরা দেখলাম কোনো সমস্যা নেই, আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না। তারা আসলে এই অভিযোগটা পেলো কোথা থেকে? একজন ভোটার যদি কোনো অভিযোগ করে, আপনার তো আগে ওটা নিরীক্ষণ করতে হবে। আপনি একজন ছেলে হলে আপনার তো আগে দেখতে হবে আপনার মেয়ে পদের কারা আছে, তাদেরকে পাঠানো যেত না।